মোজা পরে এলে ভালো হইতো তো।
মুজো পরবো।
রুমে গেছি না, সেই গরম লাগছে।
আমি এখানে নাটক দেখছি আজকে, নাটক দিলে অনেক ভালো লাগছে বুঝছো। পনেরো ছড়া একবার কান্দা কান্দা রূপা পয়সা দিছে দেখছি
কোনো ফিল্টার নাই। কেন আমরা ফিল্টার ছাড়া কি সুন্দর না? খালি ফিল্টার সুন্দরী।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
ভালো আছো তুমি আপু? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? তো লাইভটা শেয়ার করে দেন।
ফিল্টার ছাড়াই সুন্দর লাগছে। সবাই লাইভটা শেয়ার করো, ফলো করো।
রিয়েল আইডি, রিয়েল আইডি দেখেই তো আমি ফেসবুক লাইভে সরাসরি আছি। ফেক আইডি হলে কি সরাসরি দেখতে পারতেন? সেখানে তো পিক ঝুলাইয়া রাখে।
ফেক আইডি দেখি লাইভ দেখা যায়, ওখানে পারবো ডাউনলোড করে নিতে, কিন্তু পারবো না তাছাড়া কিছু করতে।
হৃদয় ভাই নাই, হৃদয় ভাই কই গেছে জানি না।
কফি খাইতাছি, চলে আসো।
হৃদয় ভাই কে?
হৃদয় ভাই নাই আমরাই। হ্যাঁ টিকটক উপর বের করে দাও, টিকটক আছে রে, হ্যাঁ এটাই দিবা। আর এই দুইটা টিকটকে দেওয়া যাবে না? হ্যাঁ এটাই দিব, আর এই রানিং যেটা এটাই দিব, দোনোটাই দিব।
যারা যুক্ত আছেন সবাই লাল গোলাপের শুভেচ্ছা। তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে, ভালো আছো?
এই টিকটকটা ভালো চলে আমার বুঝছো, অনেক লাইক করে, দশ হাজার বারো হাজার তারপর লাইক করে জায়গা যেটা না সেটাও চার হাজার লাইক করে। আর ওই
তো প্রচুর ঠান্ডা।
চলে আসো তাড়াতাড়ি, ফলো দাও, কফি খাওয়া মানে। ওই ভিডিওটা সারা সাথে সাথে দশ হাজার লাইক।
ফেসবুক জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ,
বুঝতে না, তিন বাট পারে, তিন তিন বন্ধু ছিল, তিন বাটপার বন্ধু ছিল।
লাইভ জিন্দাবাদ।
ভিডিও বানিয়ে তিন বাটপার বন্ধু ছিল।
সবাই কমেন্ট করবেন। তুমি ফুলবাড়ি আসিন থেকে দেখছি, বাইরে থেকে ফুলবাড়ি আসিন থেকে দেখছি।
এ ভাইয়া বউ
ভাইয়া আমি সরো, হ্যাঁ জায়গা দাও।
না হয়েছে রে বুক, আমি লাইভে আছি না।
লাইভ করে,
লাইভ লাইভ চালু করছো? মে গো,
এটা ফেসবুক লাইভ।
হৃদয় নেই পাশে কথা বলছে কি? এই যে মাহি মিম।
এই যে এই যে কে কথা বলতে আছে দেখছো? কারা?
তিন বন্ধু ছিল না শয়তান।